বিশ্বকাপে খেলা হচ্ছে না, ভারতের মাটিতে বাংলাদেশ বিশ্বকাপ খেলবে না। ক্রিকেটারদের সঙ্গে ক্রীড়া উপদেষ্টার মিটিং এর পরও কোনো সুখবর মেলেনি। তবে বিসিবি আর সরকার এখনো আশা ছাড়েনি, শ্রীলঙ্কার মাটিতে এখনো বিশ্বকাপ খেলার স্বপ্ন দেখছে বাংলাদেশ। ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল গণমাধ্যমে এমনটাই জানিয়েছেন। নাহিয়ান বিন জসিমের রিপোর্টে বিস্তারিত।
লিটন ভাই, ডিসিশনটা কি হইল আসলে একটু যদি বলে যান, আর সবাই তো টেনশনে, বলার মতো যদি কিছু থাকে।
বাসাতে এখন।
তারপরে
বাসা বাসা।
আপাতত বাড়ি যাই। T twenty captain Liton Kumar Das ক্রীড়া উপদেষ্টার সঙ্গে জরুরি মিটিংটা শেষ করে যখন বেরিয়ে যাচ্ছিলেন, তখন খেলাযোগের মাইক্রোফোনে একটা কথাই বলেছেন অনেক চেষ্টার পরে। তার কথার অর্থটা একদম পানির মতো পরিষ্কার। যেহেতু খেলা নেই, আপাতত অবসর, তাই ক্রিকেটাররা বাড়িতেই ফিরে যাচ্ছেন। আগামী এক দেড় মাসে বাংলাদেশের কোনো ধরনের ব্যস্ততা নেই, কারণ টি টোয়েন্টি বিশ্বকাপটা যে খেলা হচ্ছে না সেটা একরকম পরিষ্কার হয়ে গেছে। বাংলাদেশ শুরুতে যে অবস্থানে ছিল শেষেও এসেও একই অবস্থানে। একটা মিরাকলের আশায় ছিল বিসিবি এবং বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল, কিন্তু শেষ পর্যন্ত সেই মিরাকলটা হয়নি।
ওই ঘটনার পরে কি এমন চেঞ্জ হয়েছে ভারতের যে আমরা ভাবতে পারবো যে ভারতে আবার কোনো উগ্রবাদী আস্ফালন হবে না এবং ভারত আমাদেরকে মুস্তাফিজকে নিরাপত্তা দিতে পারে নাই তো কি হয়েছে, আমাদের ক্রিকেটারদের, আমাদের সাংবাদিকদের, আমাদের দর্শকদের সবাইকে নিরাপত্তা দিতে পারবে। তাই আমাদের ডিসিশন পরিবর্তন হওয়ার কোনো রকম স্কোপ নাই।
আইসিসির সিদ্ধান্তকে কোনোভাবেই বাংলাদেশ, বাংলাদেশের সরকার বা বিসিবি মেনে নিতে পারছে না। একটাই কারণ, বাংলাদেশ নিজেদেরকে ভারতের মাটিতে নিরাপদ মনে করছে না। যতই বাংলাদেশের পক্ষ থেকে বলা হোক বাংলাদেশ এখনো বিশ্বকাপ খেলার স্বপ্ন দেখছে, আদতে কিন্তু বাংলাদেশের বিশ্বকাপ খেলার স্বপ্নটা শেষ। তবে ওই যে শ্রীলঙ্কার মাটিতে বিশ্বকাপ খেলার একটা স্বপ্ন, যেটা এখন অনেকটা মরীচিকার মতো, সেই স্বপ্নটার কথা এখনো কিন্তু বাংলাদেশ ভাবছে। ক্রীড়া উপদেষ্টা এখনো শ্রীলঙ্কার মাটিতে বিশ্বকাপ খেলার স্বপ্ন দেখছেন, কিন্তু আদতে বাংলাদেশের বিশ্বকাপ খেলার স্বপ্নটা শেষ, সেটা সবাই বুঝে গেছেন, ক্রিকেটাররাও বুঝে গেছেন।
হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, খেললেও বাংলাদেশ, না খেললেও বাংলাদেশ। এটা সেই বাংলাদেশ যে আইসিসির আলটিমেটামকে পাত্তাই দিল না। প্রশ্ন হলো, আর কবে নিরপেক্ষ হবে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা? ভারত পাকিস্তানের দাবি মানা হয়, অথচ বাংলাদেশের বেলায় উল্টো, টাইগাররা বঞ্চিত। সাইফুল রূপকের রিপোর্ট।
টাইগাররা হিংস্র, মাথা নোয়াবার নয়, মাথা নত করার পাত্র নয়। লিটনরা, বিসিবি, বাংলাদেশ সরকার, অন্তত আইসিসি এবং বিসিসিআই একটা বার্তা পেল যে তাদের চোখ রাঙানি আলটিমেটাম বাংলাদেশকে টলাতে পারেনি। অর্থাৎ বাংলাদেশ তাদের জায়গাতে, তাদের দাবিতে অনড়, স্ট্যান্ড স্টিল। অর্থাৎ এখনও সোজা সাপটা তারা বলে দিয়েছে, ভারতে নয় শ্রীলঙ্কাতেই ম্যাচ দিতে হবে। বাংলাদেশ যদি বিশ্বকাপ খেলে দ্বীপ দেশেই খেলবে।
আইসিসি কবে বায়াসনেস কমাবে, অর্থাৎ আইসিসি কবে নিরপেক্ষ হবে? অন্তত এই যে বাংলাদেশের স্ট্যান্ডটা দেখার পর, শোনার পর আইসিসি কি একটু লজ্জা পাবে না? বিসিসিআই কি একটু লজ্জা পাবে না? আইসিসি তো বলা যায় না আসলে, বিসিসিআই বা ভারতীয় কর্মকর্তারাই তো আইসিসি চালায়। অনেকে তো সোশ্যাল প্ল্যাটফর্মে মজা করে বলে যে I C C Indian Cricket Council international হতে পারেনি তারা, কারণ তারা তো একটা দেশের পারপাস সার্ভ করে। অনেকেই বলছে সোশ্যাল প্ল্যাটফর্মে নানা জায়গায় ক্রিকেটীয় আলাপে কিন্তু এটা সবসময় বা বিভিন্ন আইসিসি ইভেন্টে এই কথাটা ফুটে ওঠে, এই কথাটা বারবার উঠে আসে। সেই জায়গাটাতে ভারতীয়রা আইসিসি চালায়, ভারতীয়রা যেটা চায় সেটাই হয়। এইটি ইন্ডিয়া কদিন আগে চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তান হোস্ট করে, পাকিস্তানে তারা গেল না, তারা সব ম্যাচ দুবাইতে খেললো, দুবাইতে সব ম্যাচ খেলে সুবিধা নিল, চ্যাম্পিয়নশিপ ট্রফি নিয়ে উৎসবে মাতলো, তারা সব সুবিধা নিয়ে ট্রফিটা তারা বাগালো। আইসিসি তাদের দাবি মানে, আইসিসি পাকিস্তানের দাবি মানে, কারণ পাকিস্তান যখন বিশ্বকাপ খেলতে চায় না, অর্থাৎ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তারা শ্রীলঙ্কাতে খেলবে, তাদের ভারতে খেলা দেয়নি। অর্থাৎ ভারতের দাবি মানে পাকিস্তানের দাবি মানে, কারণ ভারত পাকিস্তান খেলা হলে তাদের অনেক লাভ হয়, ব্যাংক অ্যাকাউন্ট ফুলে ফেঁপে ওঠে, সেটা নিয়ে তাদের অনেক দুশ্চিন্তা চিন্তা থাকে, কারণ তাদের ওই ম্যাচগুলো দরকার। কিন্তু বাংলাদেশের বেলায় বাংলাদেশের যৌক্তিক দাবি, মুস্তাফিজকে যেখানে অপমান করা হলো, যেভাবে ছুঁড়ে ফেলে দেওয়া হলো অকারণে, মানে সেরকম কোনো কারণই নেই, অথচ একজন মুস্তাফিজকে তারা নিরাপত্তা দিতে পারে না, গোটা দলকে, সাংবাদিকদের, কর্মকর্তা, দর্শক, তাদেরকে নিরাপত্তা কিভাবে দেবে?
বিশ্ব ক্রিকেটে নজিরবিহীন বিব্রতকর অবস্থা। চল্লিশ বছরের ক্রিকেটীয় পথ চলায় প্রথমবার বাংলাদেশকে এমন অবস্থায় ফেলা হয়েছে যাকে একঘরে বললেও ভুল হবে না। বিশ্বকাপে নিজেদের ভেন্যু পরিবর্তনের দাবিতে এক পাকিস্তান ছাড়া কোনো দেশই পাশে দাঁড়ায়নি। অবশ্য পাকিস্তান বাংলাদেশের পাশে নাকি ভারতের বিপক্ষে, সে প্রশ্ন উঠেছে জোরে সোরে। এই গুরুগম্ভীর আলোচনা বাদ দিলে আপাত দৃষ্টিতে বাংলাদেশের পাশেই আছে পাকিস্তানের ক্রিকেট মহল। এই যেমন সাবেক পাক ক্রিকেটার রশিদ লতিফ ভারত থেকে ভেন্যু সরাবার দাবি না মানায় আইসিসিকে ধুয়ে দিয়েছেন। জানিয়েছেন, আইসিসি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একদিন সময় দিয়েছে যে তারা ভারতে বিশ্বকাপ খেলবে কিনা তা নিশ্চিত করতে। আইসিসি জানিয়েছে যে ভারতে বাংলাদেশ ক্রিকেট দলের খেলোয়াড়দের জন্য কোনো নিরাপত্তা উদ্বেগ নেই, কারণ আইসিসির প্রধান অমিত শাহর ছেলে, যিনি বিজেপির সাথে যুক্ত। আইসিসি সম্পূর্ণরূপে বিজেপি আরএসএস দ্বারা নিয়ন্ত্রিত। শুধু তাই নয়, রশিদ লতিফ মনে করিয়ে দিয়েছেন পিসিবি একমাত্র দল যারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে আছে। এমনকি তার প্রত্যাশা, বাংলাদেশ ক্রিকেট দল যদি ভারতে না যায় তবে পিসিবির প্রতিবাদ জানানো উচিত। এদিকে পাকিস্তানের কাছে ফ্রেন্ডলি ফিডব্যাক পেলেও ভারতীয় ক্রিকেটাররা বাংলাদেশকে খোঁচা মেরেই যাচ্ছেন, যাদের মধ্যে বড় নাম অতুল ওয়াসান। সাবেক এই ভারতীয় ক্রিকেটার দেশটির গণমাধ্যম এএনআইকে দেয়া এক সাক্ষাৎকারে আইসিসিকে অভিনন্দন জানিয়েছেন। তিনি নাকি এমনটাই আশা করছিলেন, আর এটাই সঠিক সিদ্ধান্ত। একই সাথে বিসিসিআইকেও অভিনন্দন জানিয়ে অতুল বলেছেন, একটা দলের জন্য বাকি দলগুলোকে চাপে ফেলা ঠিক হতো না।
বিশ্বকাপ বড় টুর্নামেন্ট উল্লেখ করে অতুল জানিয়েছেন, বিশ্বকাপে সবকিছু চিন্তা ভাবনা করে এগোতে হয়। বাংলাদেশ মূলত মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেয় অভিমান করেছে। ক্রিকেটের বিভ্রান্ত হওয়া উচিত নয়। এখন বিকল্প হিসেবে স্কটল্যান্ড আছে, আর বাংলাদেশ কখনো কোনো টুর্নামেন্টে শিরোপা প্রত্যাশী হয়ে নামে না। পাকিস্তান আর ভারতীয় সাবেক ক্রিকেটারদের এই বাকযুদ্ধে অনেকটাই স্পষ্ট, দুই দেশ তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে, আর মাঝে পড়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড হচ্ছে বিব্রত, বিশ্ব ক্রিকেটে অনেকটা নিঃসঙ্গ।
বিপিএল এর শেষ ম্যাচে মাঠে নামার আগে চট্টগ্রাম রয়্যালসের পেসার শরীফুল ইসলামের চোখে মুখে আত্মবিশ্বাসের ছাপ। অথচ টুর্নামেন্ট শুরুর আগে ওদের মনে ছিল নানা আশঙ্কা আর আতঙ্ক। দলটার মালিক পক্ষ ওদের গাছে তুলে মই কেড়ে নেয়ার মতো কাণ্ড ঘটিয়েছে, মাঝপথে ছেড়ে দিয়েছে দলের দায়িত্ব। দলটাকে তাই চালাচ্ছে বিসিবি, কমিটির দল বলেও ওদের তাই উপহাস করেছে কেউ কেউ। বিতর্ক পেছনে ফেলে চট্টগ্রাম রয়্যালস মাঠের খেলায় একে একে সবাইকে অবাক করেছে। খাতা কলমের বড় দলগুলোকে হারিয়ে সবার আগে নিশ্চিত করেছে ফাইনাল। তাই সেই মহারণের আগে ফুটবল নিয়ে গা গরম আর টিম বন্ডিং সেশনের মতো সাহস দেখানো রয়্যালদেরই মানায়। শেখ মেহেদীর দলকে একই সুতোয় গাঁথার কৃতিত্বটা বিসিবিরও। কোচ, ম্যানেজার, টিম ডিরেক্টর সবাই দিয়েছেন সর্বোচ্চটা চট্টগ্রামকে শক্তিশালী বানাতে। পর্দার আড়াল থেকে নাজমুল আবেদিন ফাহিমও নেড়েছেন কলকাঠি। মাঠে নামার আগে খেলোয়াড়দের শেষবার উজ্জীবিত করতে চেয়েছেন ফাহিম নিজেও। ব্যাটে বলে নিজেদের ঝালিয়ে নেয়ার কাজটাও যথাযথ করেছে চট্টগ্রাম রয়্যালস। তাই এখন ট্রফি জয়ের বাইরে অন্য কিছু ভাবছে না শেখ মেহেদীর দল।
ফাইনালে যেহেতু উঠছি, শিরোপার স্বপ্ন কেন দেখবো না ভাই, সবাই দেখবে। বাট আগামীকালের দিনটা যাদের উপর থাকবে তারাই ভালো ক্রিকেট খেলবে, যারা সব ডিপার্টমেন্টে যারা ভালো করবে তারাই শিরোপা জিতবে। বাট আমার মনে হয় প্রত্যেকটা প্লেয়ারই চায় শিরোপা জিততে, সবার ভিতরে সে হাঙ্গারনেস আছে।
কঠিন পথ পাড়ি দিয়ে ফাইনালে এসেছে রাজশাহী ওয়ারিয়র্সও। ম্যাচ ডে মাইনাস একে, আর তাই অনুশীলন করেনি ওয়ারিয়র্স। প্রাপ্য বিশ্রামের দিনও অবশ্য দলটার কোচের সব চিন্তা ছিল ট্রফি জয় নিয়ে।
শুরু থেকে একটা স্বপ্ন নিয়ে আমরা যাত্রা শুরু করেছি, step by step last stage, এবং সেকেন্ড থটের সুযোগ নেই। আর কে কি করেছে, কে কি হয়েছে সেটা আসলে অতীত আর চিন্তা করতে চাই না। নতুন দিন, নতুনভাবে একটা ম্যাচ খেলতে চাই। স্বাভাবিকভাবে চ্যাম্পিয়নশিপের যে লক্ষ্য, সেই দিনটা সামনে ট্রফি উঁচিয়ে উন্মোচন করতে চাই।
চলতি বিপিএল এ তিনবার মুখোমুখি হয়েছে রাজশাহী ও চট্টগ্রাম। রাজশাহীর এক জয়ের বিপরীতে চট্টগ্রামের জয় দুই ম্যাচে, কিন্তু ফাইনালে খাতা কলমে এগিয়ে থেকেই মাঠে নামবে ওয়ারিয়র্স। তাই পিচটা বড় ভূমিকা রাখবে। এখনো পর্যন্ত বড় রান দিতে ব্যর্থ মিরপুরের পিচে ফাইনালে পরিবর্তন চান রাজশাহীর কোচ।
গতকালকে আমরা যে ম্যাচটা খেললাম সেই উইকেটটা কিন্তু আপনি যদি দেখেন, এই উইকেটটা কিন্তু এর আগের দিনও আমরা দেখেছি দুটো একশো হয়েছিল।